আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ব্রেড পুডিং। এই গরমে ঠান্ডা যে কোনো খাবারই মনে হবে অমৃত। এই পুডিংটা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সবার কাছে অনুরোধ, আমাকে সাপোর্ট করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রেসিপি। ক্যারামেল তৈরি করার জন্য দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচটা কমিয়ে ক্যারামেলটা তৈরি করতে হবে। চুলার আঁচ বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে। যে বাটিতে পুডিংটা বসাবো সে বাটিতে আমি ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি, পুরো বাটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি একটা চপারের মধ্যে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। চপার না থাকলে ব্লেন্ডারের জারের মধ্যেও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ টুকরা পাউরুটি, ছোট ছোট টুকরা করে দিয়ে দিব। চার চামচ দিচ্ছি গুঁড়া দুধ, গুঁড়া দুধটা দিলে টেস্টটা ভালো আসে। তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টি যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। হাফ চামচ লবণ দিয়েছি আর দিয়েছি one third cup liquid milk. আবার ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিয়েছি, এখানে এক কাপের থেকে একটু কম আছে। যে বাটিতে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম ওই বাটিতে সবটুকু ঢেলে দিচ্ছি। এবার উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার বাটির অর্ধেকটা পর্যন্ত পানি দিয়ে দেব। গরম পানি দিতে পারলে বেটার হয়। আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিবেন। এখানে আমি অনেক বড় একটা ভুল করেছি, সেটা এই যে দেখতেই পাচ্ছেন, আমার ঢাকনাটা একদম বাঁকা হয়ে অবস্থা শেষ। আমার মতো এরকম ভুল কেউ করবেন না। আমার ঢাকনাটা চাচের ছিল, চাচের বা প্লাস্টিকের কিছু অতিরিক্ত গরমের মধ্যে দেওয়া উচিত না। প্রায় তিরিশ মিনিট পর আমি চেক করে নিচ্ছি আমার পুডিংটা হয়েছে কিনা। কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে আমার পুডিংটা ভালো করে হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে দুই থেকে তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি পুডিংটা কত সুন্দর হয়েছে। এই গরমে ঠান্ডা খাবার পরিবারের সবাই খুব বেশি পছন্দ করবে। অবশ্যই বাসায় একবার তৈরি করবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।
দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা। এমন সহজ এমন মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।